মেয়েদের পুরো জীবনে শখের জিনিসগুলো ধরে রাখার চেষ্টা করতে করতে নিজেরাই যে কখন ভেঙে যায় সেটা নিজেরাই উপলব্ধি করতে পারে না। কিন্তু এটা সত্য যে যেখানে যেখানে যে যেভাবে ভেঙেছিল সেই মুহূর্তগুলো কখনো ভোলার নয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my daily vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। আমি একটু অসুস্থ, যার কারণে ভয়েসটা এরকম। যাই হোক, এখানে আজকে মন চাচ্ছিল যে বেডের বালিশগুলো এইভাবেই রাখতে, কেন জানি মন চাচ্ছিল, তাই আজকে একটু অন্যরকম রাখতে মন চাচ্ছিল, যার জন্য রাখা। প্রত্যেকটা মানুষের লাইফে হয়তোবা খারাপ সময় যায়, কিন্তু খারাপ সময় সব সময় থাকে না। তবে খারাপ সময় যাদের চিনে নেওয়া যায় তাদের সারা জীবনে মনে থেকে যায়। এটা সবার মনে রাখা উচিত। রব সবাইকে সব কিছু দেয় না, হয় কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন, নয় কাউকে না দিয়ে পরীক্ষায় ফেলেন। এই ক্ষেত্রে সবাইকে আলহামদুলিল্লাহ বলা উচিত। বাবার কাছ থেকেই শিখেছি যে সব পরিস্থিতিতে নিজেকে সামলানো যায় আর সবার সামনে হাসি মুখে থাকা যায়। বাবা সবসময় বলে যে তুমি সবার কাছে পারফেক্ট হতে পারবা না, আর এটা আমি এই বয়সে এসে বুঝে গিয়েছি খুব ভালো করে। আর বাবাই কিন্তু সেই ব্যক্তি যে পরিবারের জন্য সব কিছু স্যাক্রিফাইস করতে পারে। আর সেই তুমি বাবার থেকে যদি স্যাক্রিফাইস করাটা শিখতে পারো, তুমি হবা সার্থক। তোমার যদি নিজের বাড়ি না থাকে তাহলে তুমি তোমার বাবার দিকে তাকাও, তাহলে তুমি তোমার মাথার উপর ছাদ দেখতে পারবে। আপনার বাবার ছায়া আপনার শেষ বিকেলের বট গাছের চাইতেও বড়। যদিও আপনার বাবার রাগ আপনার কাছে বেশি কিছু মনে হয়, কিন্তু বাস্তবে আপনার কাছে সেটা হলো ভালোবাসা। আপনি যখন ছোট ছিলেন আপনাকে আনন্দ দেওয়ার জন্য নিজেই বাচ্চা হয়ে যেতেন। বাবা হলো একটি বাড়ির ছাদের মতো। তো যাই হোক, দুপুরে লাঞ্চ করি। অসুস্থ ছিলাম, যার জন্য আজকে আর আম্মুর সাথে তেমন কোনো কিছু হেল্প করতে পারিনি, যার জন্য সন্ধেবেলা আব্বু আম্মুর জন্য চা বসিয়ে দিয়েছি। আব্বু নাকি রং চা খাবে, তার জন্য রং চা বসিয়ে দিয়েছি, আর আমাদের জন্য দুধ চা আর কি। হয়তো প্রত্যেকটা মেয়ে তার স্বামীর কাছে রানীর মতো থাকতে পারে না, কিন্তু তার বাবার কাছে প্রত্যেকটা মেয়ে তার রাজকন্যা হয়ে থাকে। আর আমি তো আমার বাবার কাছে ছোট থেকেই তার রাজকন্যা, because আমি আমার বাবার প্রথম মেয়ে সন্তান। আর আমার বাবা খারাপ সময়গুলোতে আমাকে যেইভাবে সামলিয়ে রেখেছে আর সবসময় যেইভাবে আগলে রাখে, এরপরে মনে হয় যে বাবার মতো কেউই নয়। খারাপ সময়গুলোতে কিভাবে স্থির থাকতে হয় সেটাও বাবার কাছ থেকে শিখেছি। কখনো বাবার চোখে পানি দেখিনি, তবে আমার কষ্টে আমার বাবার চোখে পানি দেখেছি। সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, ঘরের মধ্যে তুমি যতই কাঁদো দরজা সবসময় বন্ধই রাখবে, আর দরজা খোলার সময় সবসময় মুখে হাসি রাখবে। কারণ যদি কেউ দেখে যে তুমি ভেঙে পড়েছ, তাহলে সে তোমাকে আরও ভেঙে দিয়ে চলে যাবে। আর এটাই বাস্তবতা। নিজের জীবনে নিজে কিভাবে সুখী থাকবা নিজে সেটা বুঝতে শিখো। নিজের জীবনটা নিজেই গুছিয়ে নাও। আর আমার কথাই কারোর খারাপ লাগলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সো এখানে আব্বুর জন্য চা নিয়ে নিয়েছি। আম্মু নাকি এখন খাবে না, যার জন্য আব্বুর জন্য একটি প্লেটে নিয়ে নিয়েছি পাউরুটি আর রং চা। আজকের ব্লগটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর অসুস্থ, যার জন্য আমি সব কিছু শেয়ার করতে পারিনি। আর যারা আমার ভিডিওতে নতুন দেখতেছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, বেশি একটা লং করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।